তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো দেখতে পাচ্ছেন আমার বিভিন্ন রকমের রোস্টার মেশিন আমার রেডি হচ্ছে। আর প্রথমেই বলবো, আমার যে চ্যানেলটিতে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যে মোবাইল নাম্বারগুলো কন্ট্যাক্ট দেওয়া আছে সেই নাম্বারে আপনি কল করুন, মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে আপনি বুঝে পরে আপনি যে কোনো মেশিন আমাদের কাছে নিতে পারেন আর একটি ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার দেড়শো থেকে দুশো কেজি ক্যাপাসিটি রোস্টার মেশিন, যেগুলো পুরোপুরি রেডি হয়ে আছে নতুন কালার রূপে। দেখতে পাচ্ছেন দুখান, তিনখানা, চারখানা, পাঁচখানা, পাঁচখানা পুরোপুরি মেশিন রেডি। আর এই পাঁচখানা মেশিন আপনাদেরকে আমি খুব শীঘ্রই এই কাস্টমারের বাড়িতে পৌঁছানো এবং ট্রান্সপোর্টিং পৌঁছানোর কাছে আমি সব ভিডিও আপনাকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার কাছে বিভিন্ন রকমের রোস্টার রেডি হচ্ছে এবং তৈরি হচ্ছে। আমরা নিজেরাই মেশিনটাকে ম্যানুফ্যাকচারিং করি। আর যে সকল যারা চাইছেন মেশিনটা নেওয়ার জন্য আর মেশিন সম্বন্ধে জানার নেই কিছু, তো জানুন আগে, তার আগে তার আগে যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই কন্ট্যাক্ট নাম্বার আপনি কল করুন, মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে আপনি বেশি বুঝে পরে আপনি যে কোনো মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করুন। আর একটা অল্প পুঁজিতে আপনি একটা ব্যবসা নিয়ে বাড়িতে অবশ্যই মেশিন বসাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেল আমার ঘন্টায় দুশো কেজি ক্যাপাসিটি রোস্টার মেশিন, যেটা খুব সুন্দর কালার রূপে বলুন এবং মেশিনের এর কোয়ালিটি বলুন, সব রকমের মেশিন কিন্তু আমার রেডি হয়ে আছে। জাস্ট মোটর, চাকা, বেল্ট ফিটিংয়ের যা কাজ সেই কাজটি শুধু করা নিই, যাতে মেশিনটাকে আমি ট্রান্সপোর্টে পাঠাবো সেই জন্য পুরো ফিটিং করে নিই, ট্রান্সপোর্টে না কোনো অসুবিধা হয়। ট্রান্সপোর্টে হয়তো ফিটিং পাঠালে আমার অনেক রকমের এর ভেঙে যাওয়ার ভয় থাকে, সেই জন্য আমরা পুরো মেশিনটাকে প্যাকিং করি, প্যাকিং করে পরে আমি ট্রান্সপোর্টে লাগাই। তো তার পাশে একটা আছে সাড়ে দশ ফুট রিং রোস্টার মেশিন দেখতে পাচ্ছেন, সেটা তিন ইঞ্চি শ্যাপের সাথে পুরোপুরি মেশিনটি রেডি হয়ে আছে দেখতে পাচ্ছেন। তো এরকম যদি নেকেড রোস্টার আপনারও একটা ছোটোখাটো ব্যবসা করার জন্য উপস্থিত আছেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন আর মেশিন সম্বন্ধে জানুন, তারপরে আপনি যে কোনো মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করুন। তো প্রথমে বলবো, যদি আপনি একটা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইছেন তাহলে সেরকম হিসাবে আপনাদের এই যে muri machine business, সেটা কিন্তু খুবই একটা উপযোগী বিজনেস, যেটা বাড়িতে বসে আপনি করতে পারবেন। আর মেশিনে শুধু মুড়ি না, মুড়ি ছাড়াও বিভিন্ন রকমের আইটেম কিন্তু আপনি এই রোস্টারে রোস্টিং করতে পারবেন। আর রোস্টারের যা কোয়ালিটি সেটা আপনাদেরকে আমরা পড়া পরে দেখিয়ে রাখি, যে ওয়েল্ডিংয়ের কোয়ালিটি বলুন, চাদরার কোয়ালিটি বলুন, আমাদের ফিনিশিংয়ের কোয়ালিটি বলুন, সব রকমই কিন্তু আপনাদেরকে আমরা যত্ন সহকারে দেখিয়ে রাখি। আর এরকম মেশিন নিতে নেওয়ার থাকলে অবশ্যই যোগাযোগ করুন আর মেশিন সম্বন্ধে যেই জানুন, তারপরে আপনি যে কোনো মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করুন। দেখতে পাচ্ছেন ওয়ার্কশপের ভিতরে বিভিন্ন রকমের মেশিনের কাজ চলছে, ঘন্টায় দুশো কেজি, ঘন্টায় তিনশো কেজি, চারশো কেজি, সেরকম হিসাবে যদি আপনারও কোনো মেশিন নেওয়ার ইচ্ছা আছে তো অবশ্যই যোগাযোগ করুন। আর আপনি যদি বাড়িতে বসে মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর আপনি যে কোনো মেশিন অর্ডার করুন, সেই মেশিন আপনার বাড়িতে একদম ঘরের দুয়ারে আপনার মেশিন পৌঁছে যাবে, আপনাকে কোথাও যেতে হবে না। আপনার যা যা আর সরঞ্জাম মেশিনের সব কিছু কিন্তু আমরা পাঠিয়ে রাখি। তাছাড়াও সাথে মিস্ত্রি, যেটা কারিগর বলি, তো কারিগরে কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে চলে যাবে আপনার বাড়ি। আপনাকে পুরোপুরি ট্রেনিং দিয়ে আমাদের মিস্ত্রি আপনার বাড়ি থেকে তারপরে উনি আসবেন। আপনি বলবেন যে হ্যাঁ আমি এবারে ভাজতে পারবো, তারপরে আমার কোনো মিস্ত্রি আসবে। তো যদি কোনো কাস্টমার মেশিন নিয়ে হয়তো ফেসে আছেন, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তারও ব্যবস্থা কিন্তু আমরা করে দেবো। মিস্ত্রি তার বাড়ি পাঠিয়ে দেবো এবং মিস্ত্রি তিনি পুরো মেশিনটাকে ইনস্টলেশন করে আসবে। আর তাছাড়াও যদি এর থেকে উন্নত এবং উঁচু কোয়ালিটি মেশিন নিতে চান, তো অবশ্যই যোগাযোগ করুন। আর মেশিন সম্বন্ধে আমাদেরকে বলুন, আর মেশিন কী এমন লাগবে সেরকম মেশিন কিন্তু আমরা তৈরি করি। দেখতে পাচ্ছেন একটা নেকেড রোস্টার আমার রেডি হয়েছে সাড়ে এগারো ফিটে, দেখতে পাচ্ছেন পুরো রোস্টারটি পুরো ও কাজে বলুন ফিনিশিংয়ে বলুন পুরো একদম জোর কোনো ভালো রকমের কাজ দেখতে পাচ্ছেন। কোনো ওয়েল্ডিংয়ের বলুন পুরো খুদ ওয়েল্ডিং আছে, যাতে আপনার যাতে মেশিনটাতে আমি জল চেক করবো, জল এক ফোঁটা না জল পড়বে। দেখতে পাচ্ছেন পুরো মেশিনটি কিন্তু ভালো রকমভাবে রেডি করানো হয়েছে, দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি স্যাপ আছে। তো এরকমই মেশিন যদি আপনারও লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আর আমার যে চ্যানেল, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর নতুন নতুন ইনফরমেশনের জন্য চ্যানেলটা নোটিফিকেশান অন করে রাখেন, সমস্ত রকমের আপডেট আপনি প্রথমেই পেয়ে যান। তো আজকের ইনফরমেশন এ পর্যন্তই, তো নিয়ে আসবো নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।